আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, রোব বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি ওবায়দুল্লাহ তারেক স্বাগত জানাচ্ছি। নতুন আয়োজন নিয়ে সামনে যেই আপনাদের পরিপাটি ঈদ, যেই রোজা, সবকিছু মিলে আমাদের চিন্তা, ধ্যান ধারণা, আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের ইবাদত সবকিছুই নতুন আঙ্গিকে আমরা করতে চাই বা করাটাই উচিত। সেই জায়গায় রোব বাংলাদেশ এবারে ছয় শত প্লাস ডিজাইন নিয়ে হাজির হয়েছে, যারা এই পোশাককে নিজের গায়ে জড়িয়ে ইসলামকে আইডেন্টিফাই করতে চান। আপনারা জানেন যে রোব বাংলাদেশ পোশাকের ব্যাপারে আপোষহীন। তার মানে আপনার স্মার্টনেস, আপনার ভাষা, আপনি মানুষের মাঝে চলবেন ফিরবেন, সেটি যেন আকর্ষণীয় হয়, এই জন্য রোব বাংলাদেশ অনেক অনেক মানে ছয়শো প্লাস পাঞ্জাবির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। ইতিপূর্বেও যারা পাইকারি নিয়েছেন আমাদের কাছ থেকে, তারা অনেক আমাদেরকে রেসপন্স করেছেন ভালো। পোশাকের ব্যাপারে রোব অনন্য এবং কিউসি করা হয়, আমাদেরকে গুণগত ফেব্রিক্সের মান নির্ধারণ করা হয়, বাহির থেকে আমাদের ফেব্রিক্সগুলো আমরা নিয়ে এসে প্রস্তুত করি আপনাদের জন্য। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখনই সময় সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদেরকে স্টক করা এবং আপনাদের দোকানগুলো থেকে যেন যারা খুচরা নেবেন বা আপনাদের যেই উইংস আপনারা বিক্রি করতে চান সেইগুলো যেন আপনারা দ্রুতই বিক্রি করতে পারেন। এই জন্য রোব বাংলাদেশ অনেক অনেক আয়োজন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। সুতরাং আপনারা আসবেন, আমাদের সুন্দর সুন্দর বক্স, একটি পাঞ্জাবির সঙ্গে একটি সুন্দর বক্স আমরা উপহার হিসেবেই দিব এবং বক্সটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক দামি। সেই ক্ষেত্রে যারা হোলসেলার আপনাদের কাছ থেকে যারা নিবে তাদের জন্য আমাদের এই উপহার। যাদের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যাদের দোকান রয়েছে, যাদের শোরুম রয়েছে, তাদের জন্য একটা পার্সেন্টেজ আমাদের পক্ষ থেকে বরাবরের মতোই উপহার ঘোষণা থাকে। আপনারা দেরি না করে রোব বাংলাদেশে আসুন, পোশাকগুলো দেখুন, এত এত ডিজাইনগুলো আপনারা কালেক্ট করুন এবং সেইগুলো আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষের মাঝে ছড়িয়ে দেবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আপনারা জানেন পোশাকের ক্ষেত্রে রোব বাংলাদেশ কোনো রকম কম্প্রোমাইজ করছে না। তারা এই পোশাকের গুণগত মান নিয়ে শুধু বাংলাদেশ নয়, আমাদের প্রোডাক্টগুলো বিভিন্ন দেশেও যাচ্ছে। সেই জায়গা থেকে আমরা আমাদের গুণগত মানটাকে অটুট রাখতে চাই। সুতরাং আমি আবারও বলে দিচ্ছি, রোব বাংলাদেশ মিরপুর ইনডোর স্টেডিয়ামের ঠিক অপোজিটে সাত নম্বর রোড, আট নম্বর বাসা, লিফটের চার, লিফটের পাঁচ এবং লিফটের আট। আপনারা আসুন, অনেক অনেক পোশাক, অনেক অনেক আয়োজন, সবগুলো দেখুন, কালেক্ট করুন এবং বরাবরের মতোই সম্পর্কের দৃঢ়তা আরো মজবুত হবে সেই বিশ্বাস নিয়ে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলোতেও আপনারা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ফেসবুক, ইউটিউব সবকিছু ভিজিট করে আমাদের সঙ্গে আপনাদের রিলেশনশিপ আরও বাড়তে পারে। রোব বাংলাদেশ পোশাকের ব্যাপারে অনন্য। আসুন, দেখুন, আপনার প্রিয় পোশাকগুলো কালেক্ট করুন।